বিপ্লব করেছেন, জনগণ আপনাদেরকে সাপোর্ট করেছে, জনগণ আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছে, কৃতজ্ঞতা জানাচ্ছে, স্যালুট জানাচ্ছে। এই জাতি মুক্ত হয়েছে। এই জাতিকে আপনারা মব জাস্টিসের মাধ্যমে কলঙ্কিত করবেন না, প্লিজ। এই ফেয়ারের উপরে এই যে সাহসিকতা আপনাকে বেরিয়ে আসতে হবে সংঘবদ্ধভাবে, আপনাদেরকে ওই সন্ত্রাসীদেরকে দমন করতে হবে। আমরা আপনাদের সাথে অবশ্যই, পুলিশ আপনার কাজ করবে, পুলিশ আপনাদের সাথে কাজ করতে চায় এবং কাজ করছে। আমি আশা রাখবো কেউ একজন কমপ্লেন করেন, আমরা কাজ করছি, তাদেরকে আমরা ধরে নিয়ে আসবো। আমি সবাইকে ধন্যবাদ দিতে চাই এবং আন্তরিক ধন্যবাদ, আপনারা স্বতঃস্ফূর্তভাবে এখানে অংশগ্রহণ করেছেন এবং আপনাদের মনে যা যা ছিল সব এখানে বলেছেন। আমি একটা জিনিস বিশ্বাস করি, আমাদের বাঙালির একটা স্বভাব আছে, সেটি হলো আমাদের তিনটি হাত, একটি হলো ডান হাত, একটি বাম হাত, একটি অজুহাত। এই যে আমি অজুহাতের কথা বললাম না, এই যে বাজার উঠাইতে পারি না, রাস্তা একটা বন্ধ, এটি হলো আমার অজুহাত। I don't want to say that, I don't want to hear that. আমি পুলিশকে বলতে চাই, আমি এটি আমার কাজটি আমি করতে চাই। আমি আরেকজনের অজুহাতে আমি আমার কাজটি কম করে করবো, এটি আমি এই জায়গাটায় আমি না, আমি অন্ততপক্ষে না, অন্য পাঁচটা পুলিশের মতো আমি না। সরি, যারা যারা এই অজুহাতটি দেখাইছো তারা আর দেখাবা না, তুমি তোমার কাজটি করবা। আমি এইভাবে বলতে চাই, আমি আমার কাজটি সঠিকভাবে করে তারপরে আমার অজুহাত আছে কিনা সেটি জনগণ বিচার করবে, তাই না? আমি এটি দেখাতে চাই। আমার সীমাবদ্ধতা আছে, আমি তো প্রথম বলেছি যে আমার ফোর্সের সীমাবদ্ধতা আছে, আমার এলাকা বড়, এই সীমাবদ্ধতার মধ্যে আমি কতটুকু কাজ করতে সেটি হলো আমার কাজ। সর্বোচ্চ আমি দিতে চাই। আমি শুধু সীমাবদ্ধতা আছে, আমি আপনাকে কিছু করতে পারবো না, এটি করে আমি থাকতে চাই না। রাস্তার একটি পার্শ্ব বন্ধ, 76টি ট্রেন যাওয়া আসা করে, ভাই তাহলে কি এখানে আমি স্ট্যাগনে থাকবো সারাক্ষণ? তা তো না। আমি সদর থানার ওসিকে বলবো, সার্বক্ষণ ওসি আছে এখানে, সার্বক্ষণিক ওই রেল লাইনের এখানে একটি ফোর্স থাকবে, পেট্রোল ফোর্স থাকবে। রেল লাইনের আশেপাশে কোনো, আমি কিন্তু সিভিলে একদিন একেবারে পাবলিক সেজে ওই জায়গাটা রাস্তায় বাজারটা ঘুরেছি, আপনারা জানেন কিনা আমি জানি না। আমি পাবলিক সেজে ঘুরেছি, আমি পাবলিক সেজে একেবারে বেকায়দায় দেখেছি। আমি কোনো পুলিশও নিইনি, আমার ইভেন আমার স্টাফ অফিসারও নিয়ে সাথে, স্টাফ অফিসার বলছি দূরে থাকো, একেবারে একটা জিন্সের প্যান্ট পরে একটা গেঞ্জি পরে একটা পরে ওখানে রাস্তায় হাঁটেছি।
আমি দেখেছি রাস্তাটা একেবারেই খুবই খারাপ অবস্থা। আমি নিজে উপলব্ধি করেছি, নিজে উপলব্ধি করে আমি তাদেরকে বলছি, ভাই আপনি যে এইভাবে বসছেন, আপনি তো বিক্রি করার জন্য বসছেন, কিন্তু মানুষের যে কষ্ট হচ্ছে, এটি আপনি কি বিচার বিবেকে কাজ করছে? আমাকে পাত্তাই দেন, আমার এই সুন্দর কথাটাকে পাত্তাই দেন। তো পাত্তা না দিলে পরে পরে থানার ওসিকে বললাম যে ওঠাও। এখানে অনেকগুলো কাজ করে, একটা কর্পোরেশন এখান থেকে চাঁদা তুলে, একটা পার্টি চাঁদা তুলে, একজন বসায় বসায় ওখান থেকে ভাড়া পায়। তো এখন এতগুলো স্বার্থের বিরুদ্ধে যখন পুলিশ এখানে উঠে দিবে, তখন এই জনগণের যদি আমার সহযোগিতা না থাকে, আমার এটা করা সম্ভব না। আমি বারবার একটি বলি, পুলিশিং কখনো জনগণের সহযোগিতা ছাড়া সম্ভব না। যেই জনগণের বাইরে গিয়ে পুলিশিং করতে যাবে, সেই হুচট খাবে, এবং এই হুচটটি খেয়েছে পুলিশ। দেখেন, স্বাধীনতা যুদ্ধে জনগণের পক্ষে পুলিশ ছিল বলেই ৭১-এর প্রথম প্রহরে ২৫শে মার্চ পুলিশ জনগণের পক্ষে প্রতিরোধ করেছিল। জনগণের পক্ষে পুলিশ প্রতিরোধ করেছিল, তার সরকারের পক্ষে না। তা পুলিশকে কাজ করতে হয় জনগণের পক্ষে, সেই জন্য জনগণের সমর্থন নিয়ে পুলিশ কাজ করতে হবে। আজকে আইন নিয়ে যে কথাগুলো বললাম, এগুলো কিন্তু আমার এই পাশে যারা বসে আছেন তারা কিন্তু সবাই জানেন। আমি more than sure they know, more than sure. এবং আপনারা একজন বলেছিলেন যে জেলা প্রশাসন জানে কিনা, আমি more than sure they know, এবং আমিও জানি। তারপর করি না কেন? কারণ আমি চাই জনগণ আমাকে সাপোর্ট করুক এই কাজটি করার জন্য। আমার কথাটা বুঝছেন? আমি আজকে আপনাদেরকে ডেকেছি আপনাদেরকে জানানোর জন্য না, আমি আপনাদের মতামত চাচ্ছিলাম আপনাদের কাছ থেকে, ভাই আপনার আইনটা আপনি প্রয়োগ করুন, আমরা আপনাদের সাথে আছি। এইটি আপনাদের এই সাপোর্ট আমি চাচ্ছিলাম। আপনি যদি মনে করেন মসজিদে মসজিদে গিয়ে আইন জানাবেন, আইন জানাই আপনি আইন প্রয়োগ করতে পারবেন না। করে এই সেন্টিমেন্টের পক্ষে আপনারা আছেন। যেহেতু মেট্রোপলিটন পুলিশ ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে এবং ম্যাজিস্ট্রেসি পাওয়ারের আন্ডারে সে অনেকগুলো বিচারিক ক্ষমতা আছে, এক ধরনের বিচারিক ক্ষমতা, তাহলে সেই জায়গাটায় আমি কাজ করতে চাই এবং আপনাদের সহযোগিতা চাই। এটি হলো প্রথম কথা। আমি আবারও বলছি তোমার উদ্দেশ্যে, অজুহাত দেওয়া চলবে না। তোমার ওই রেল লাইনের পাশে কোনো দোকান আমি দেখতে চাই না। কাল থেকে যদি দেখি এক একটা দোকান বসাতে, তোমার থেকে শুরু করে ওসি পর্যন্ত শোকজ খাবে।
সরি, এবং এগুলার জন্য আমি শুনতে চাই না, আমি কথা শুনতে চাই না। আমি এখানে এসে তিনটি জিনিসের সাথে আপোষ করতে চাই না এবং করব না বলছি, এটির জন্য আপনাদের সহযোগিতা চেয়েছি। একটি হলো ছিনতাইয়ের সাথে কোনো আপোষ হবে না, দুইটি হলো হোটেলের অবৈধ সাথে কোনো আপোষ হবে না, তৃতীয় হলো মাদকের সাথে কোনো আপোষ হবে না। এই তিনটির সাথে আমি একেবারে জিরো টলারেন্স করতে চাই। তাহলে এই জায়গাটাতে যদি আপনারা যদি সহযোগিতা পাই, আমি ইনশাআল্লাহ পারবো। তা আমার কিন্তু এই যে আমি কথাগুলা বললাম, আমার যদি সম্পৃক্ততা থাকতো এই তিনটার সাথে, আমি বলতে পারতাম না, আপনাদের সামনে অন্তত বলতে পারতাম না, এইভাবে গলা উঁচু করে বলতে পারতাম না। এবং আমি সত্যিকারই এটি চাচ্ছি। আর আমি খুব অপছন্দ করি বাঙালির যে তিনটি হাত, তৃতীয় হাতটিকে খুব অপছন্দ করি। আরে ভাই, আমি চেষ্টা করি না, দেখো না, কালকে আমরা সবাই মিলে যাই, ওই রাস্তা থেকে আমরা ওই যে পরিষ্কার করব, রাস্তাটা শুরু করব, ওনারাও আমাদের সাথে মিশবে।
আরেকটা বিষয়, রং সাইডের যে প্রবণতাটা, এইটা প্রতিহত করবে।
কোনটা?
রং সাইড দিয়ে যায়।
সেটাই তো, আমরা একটা ডেট দিয়ে 7 দিন আমরা অ্যাডভোকেট ভাইরা, সাংবাদিক ভাইরা একসাথে রাস্তার মধ্যে থাকি না ওই জায়গাটার মধ্যে। আমি দেখতে চাই 7 দিন যদি খোলা করে ফেলি, এরপর পরের দিন এটা এরকম হয় কিনা। তাহলে আপনাদের সাথে কথা রইল, আগামী রবিবারে আমি সহ 4টা থেকে প্রথম রোজাতে একটা ঘন্টা অন্তত একটা সময় দেন আমাকে, দেখি 20টা দিন সময় দেন, 3টা থেকে 4টা পর্যন্ত, 3টা থেকে একটা ঘন্টা আমরা এটা পরিষ্কার করি। এবং প্রতিদিন 3টা থেকে 4টা বা কোনোদিন 11টা থেকে 12টা পরিষ্কার করি। এরকম যদি পরিষ্কার করে থাকি এবং বলে আসি আর বলবেন না, আমরা মারবো না কাউকে, বকবো না কাউকে, শুধু সরাই দিই, ঠিক আছে? এই কাজটি আমরা করি। আমরা কে কে আমার সাথে থাকেন, আমি একটু কাজ করতে চাই, আমি কাজটি করতে চাই। আমরা অজুহাতের কাজ করতে চাই না, আমরা সত্যিকার এই কাজগুলো করতে চাই এবং মানুষকে স্বস্তি দিতে চাই। আজকে আমি যে উদ্দেশ্য রেখেছি সেই উদ্দেশ্য তো সফল হয়েছে, তার বাড়তি যে যে উদ্দেশ্য সফল হয়েছে, যে মানুষের যে ভোগান্তি, সেখান থেকে মানুষকে আমরা স্বস্তি দিতে চাই, একটি। দ্বিতীয়টি হলো, আমি খুব ভয় পাই, সেটি হলো মব জাস্টিস। গতকালকে সাংবাদিক ভাই যে কথাটি বলেছেন, মব জাস্টিস, আমি তো ভয় পেয়ে গেছি, পুলিশ দাঁড়িয়ে থেকে বুঝি মব জাস্টিস করাইছে। তো আমি পরে দেখলাম না, যাই হোক, ওটি ওই যে ছেলেরাই কোটি পরছে, কোটি পরে দাঁড়ায় ছিল।
অংশগ্রহণ, এইগুলাকে আমরা আপনাদেরকে একটু দেখতে হবে। ভাই, একবার যদি মব জাস্টিস শুরু হয়ে যায়, তা কালকে যে কমিশনার রাস্তার মধ্যে গেলে পরে মব জাস্টিস কমিশনার পিটায় মারা ফেলবে না, এইটার নিশ্চয়তা আমি নিজে কমিশনার, আপনারা দিতে পারবেন না। এটি কোনো রাষ্ট্রের জন্য ভালো কিছু বহন করে না, কোনো শুভ লক্ষণ না। বিপ্লব করেছেন, জনগণ আপনাদেরকে সাপোর্ট করেছে, জনগণ আপনাদেরকে শ্রদ্ধা জানাচ্ছে, কৃতজ্ঞতা জানাচ্ছে, স্যালুট জানাচ্ছে। এই জাতি মুক্ত হয়েছে, এই জাতিকে আপনারা মব জাস্টিসের মাধ্যমে কলঙ্কিত করবেন না প্লিজ। জাতিকে আইনের মাধ্যমে চলতে দেওয়ার সুযোগ দেন। আমরা সকলে ঐক্যবদ্ধভাবে এই মব জাস্টিসকে বন্ধ করি, আইনটাকে প্রয়োগ করার চেষ্টা করি, তাহলে জনগণ স্বস্তি পাবে। মব জাস্টিসে কোনো গণ কোনো জনগণকে স্বস্তি দেওয়া যায় না। মব জাস্টিসে কি কোনো নজির নাই। মব জাস্টিসে মানুষ আরো আতঙ্কিত হবে তখন। এখন তো জনগণ আতঙ্কিত হচ্ছে, মব জাস্টিস হলে আমি নিজে আতঙ্কিত হব, আমি নিজে আতঙ্কিত হব, আমি বলে দিলাম। তাহলে যখন পুলিশ আতঙ্কিত হবে তখন জনগণ কোথায় থাকবে বুঝেন। তাই মব জাস্টিস যেভাবে হোক বন্ধ করতে হবে, যেভাবেই হোক। এটি পুলিশ, এটি জনগণের কাজ না, জনগণের কাজ না মানুষকে পিটিয়ে মেরে ফেলা, এটি বিরাট অপরাধ। তাই প্লিজ এটিকে আমি ঘৃণা করি, এটি সকলে মিলে এটি বন্ধ করতে হবে। এটি বন্ধ না করলে জাতির অবস্থা খুবই খারাপ হয়ে যাবে, আমাদের যে অর্জন সবগুলো নষ্ট হয়ে যাবে। তা আজকে আপনাদের সাথে কথা বলতে এসে যে আইন নিয়ে কথা বলতে আসছি, আপনাদের সহযোগিতা পেয়েছি, তারও বাইরে আরো কিছু জিনিস আসছে, আমি উপকৃত হয়েছি আমি মনে করি। যদিও কিছু যে ওই কথাগুলো আমার অযোগ্যতাকে প্রমাণ করেছে, আমি ওই অযোগ্যতাকে যোগ্যতায় পরিণত করতে চাই আপনাদের সহযোগিতায়। সবাইকে ধন্যবাদ।